নমস্কার, আমি অনির্বাণ চৌধুরী। আপনাদের কাছে আজকে এলাম। গতকাল মুখ্যমন্ত্রী একটি জায়গায় বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যের কয়েকটি অংশ নিয়েই আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমত হচ্ছে, মুখ্যমন্ত্রী একজন মহিলা, তার মুখে এই ধরনের কুরুচিকর মন্তব্য এ তো স্বপ্নেও ভাবা যায় না। রবীন্দ্রনাথ নজরুলের বাংলায় আমাদের রাজ্যে অতুল্য ঘোষ, প্রফুল্ল সেন, অজয় মুখার্জি, সিদ্ধার্থ শঙ্কর রায়, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য পর্যন্ত একাধিক মুখ্যমন্ত্রী ছিলেন। কারোর মুখে আমরা এই ধরনের কোনো ভাষা শুনিনি। হ্যাঁ, তাদের আদর্শ আলাদা ছিল, তাদের মত পথ আলাদা ছিল, তারা একে অপরকে আক্রমণ করতেন, রাজনৈতিক আক্রমণ করতেন, যুক্তি দিয়ে কথা বলতেন, কিন্তু এই ধরনের কোনো অশালীন বক্তব্য তাদের মুখ থেকে শুনিনি। আজকে মুখ্যমন্ত্রী কয়েকটা বক্তব্যের পার্ট আপনাদের শোনাবো এবং সেটার মধ্যে উনি কতটা অশ্লীল কথা বলেছেন সেগুলো শোনাবার জন্য আমরা যতটা আপনারা বুঝতে পারেন তার ব্যবস্থা করেছি। আগে শুনে নিন সেই বক্তব্যগুলো।
আমরা বুঝে নেব, লড়ে নেব। বল আমরা বুঝে নেব। বল আমরা घर घर में जल दिया, বল জমিন কিসনে দিয়া? জল দিয়া, বল জমিন কিসনে দিয়া? বলছে ওয়ান নেশন ওয়ান ইলেকশন, তার মানে কি রাষ্ট্রপতির শাসন? বল আমরা বুঝে নেব, বল আমরা বুঝে নেব।
আপনারা শুনলেন, কি বলবেন? এটা তো রকের ভাষা, এটা তো কলতলার ভাষা। এই ভাষায় একজন মুখ্যমন্ত্রী কথা বলেন? কি শিখবে আগামী প্রজন্ম? আমি পারবো আমার সন্তানকে নিয়ে টিভির সামনে বসে মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনতে? আপনি পারবেন আপনার স্ত্রীকে নিয়ে, আপনার মাকে নিয়ে, আপনার বাবাকে নিয়ে বা সন্তানকে নিয়ে টিভির সামনে বসে মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনতে? ধিক্কার জানাই। এটা তো গেল একটা পার্ট। আমি প্রতিবেদনটাকে খুব দীর্ঘ করব না, শুধু আপনাদের কাছে বিষয়গুলো তুলে ধরছি। দ্বিতীয়ত, এই যে সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে, মিডিয়া সেগুলোকে আমরা যারা তুলে ধরছি, আমরা সোশ্যাল মিডিয়া হই বা মেন স্ট্রিম মিডিয়া হোক, তারা যে তুলে ধরছি, তাতে ওনার এখন সম্পূর্ণ রাগটা পড়েছে মিডিয়ার ওপরে। উনি বলছেন যে একটা ঘটনা ঘটেছে, তার জন্য মিডিয়া নাকি সেটাকে আরো বাড়াবাড়ি করছে, বড় করে তুলে ধরছে। আগে শুনুন, তারপরে আসছি।
একটা ঘটনা ঘটেছে, ঘটনাটা ঘটানো হয়েছে, প্রথমে ইডিকে পাঠিয়েছে, তারপরে তার বন্ধু বিজেপি ঢুকেছে ইডিকে সাথে নিয়ে, আর কিছু মিডিয়া ঢুকেছে, ঢুকে তিলকে তাল করছে, শান্তির পরিবর্তে আগুন লাগাচ্ছে।
শুনলেন, যত ঘোষ নন্দ ঘোষ, ওনার তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শিবু হাজরা, অঞ্চল সভাপতি কি সর্দার, সে উত্তম সর্দার, এবং ওখানকার তাবড় নেতা তৃণমূলের শেখ শাহজাহান, এরা প্রত্যেকেই আবার জেলা পরিষদের নির্বাচিত জনপ্রতিনিধি। 70,000 ভোটার, তার মধ্যে কেউ 64,000, কেউ 67,000 ভোটে জিতেছেন যদিও। তো আজকে তারা দিনের পর দিন 12 বছর ধরে ওই অঞ্চলের গরিব আদিবাসী মানুষের জমি পয়সা না দিয়ে ভয় দেখিয়ে লুট করবে, ধেনো জমিতে নোনা জল ঢুকিয়ে সেই চাষযোগ্য জমিকে নষ্ট করে তারপরে চিংড়ি চাষের জন্য ভেড়ি বানাবে, আর সেই ভেড়িতে গরিব মানুষদের কাজ করতে হবে, যাদের 100 দিনের কাজের লোভ দেখিয়ে সেই নিজেদের কাজগুলো করিয়ে নিয়ে তাদের টাকা মেরে দিয়েছে যারা দিনের পর দিন রাত 10টা 11টা 12টার সময় মহিলাদের ডেকে তৃণমূলের পার্টি অফিসে নিয়ে যাবে, ওপরের ঘরে উঠিয়ে তাদের সঙ্গে নোংরামো করবে, তাদের ইজ্জতহানি করবে, সেই কথাগুলো নির্যাতিতা মহিলারা, অত্যাচারিত মহিলারা মিডিয়ার কাছে বললে, মিডিয়া সেটা মানুষের কাছে প্রকাশ করলে মিডিয়ার দোষ। অর্থাৎ দোষটা মিডিয়ার, সত্যটাকে তুলে ধরছে বলে। দোষটা আপনার দলের ওই পালের গোদা শাহজাহানেরও নয়, দোষটা দুশ্চরিত্র শিবু হাজরারও নয়, দোষটা গুন্ডা উত্তম সর্দারেরও নয়, সব দোষ হচ্ছে মিডিয়ার। ভাবলে অবাক লাগে, যুক্তিহীন কথা বলছেন আপনি। আপনি বলছেন যে আমাদের ব্লক প্রেসিডেন্ট অ্যারেস্ট হয়ে গেছে, আরাবুল অ্যারেস্ট হয়েছে আমার দলের লোক হয়েও। কি বলছে আগে শুনুন।
ব্লক প্রেসিডেন্টও অ্যারেস্ট হয়ে গেছে, এমনকি আরাবুল ভাঙ্গড়ে ও তো আমাদের কর্মী, ও তো অ্যারেস্ট হয়ে আছে।
হ্যাঁ, শিবু হাজরা অ্যারেস্ট হয়েছে, ঠেলার নাম বাবাজি, আজকে শিবু হাজরা অ্যারেস্ট হয়েছে কারণ হাইকোর্টে মামলা হয়েছে, কেন্দ্রীয় পর্যবেক্ষকরা আসছেন, বিরোধী দলের নেতাকর্মীরা ঢুকতে পারছে না, তারা অভিযোগ জানিয়েছে। যদিও আপনি গতকাল থেকে কন্টেনমেন্ট জোন করে যে 144 ধারা সেগুলো তোলার চেষ্টা করছেন, এখন ভয়ে, ওই ভয়েতেই শিবু হাজরাকে অ্যারেস্ট করতে হয়েছে। আর শিবু হাজরাকে অ্যারেস্টটা করলো কেন আপনার পুলিশ? দুদিন আগে তো আপনার এক মন্ত্রী পার্থ ভৌমিক বলেছিলেন যে শিবু হাজরা কিছু করেনি। আপনার দল থেকে ফিরিস্তি গাওয়া হচ্ছিল, আপনার ওই মুখপাত্র কুণাল ঘোষ বলছিলেন যে নাকি ওটা ভূতের গল্প, কিছুই হয়নি, সবাই সবার মুখ থেকে শুনেছে। এক মহিলা ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে জবানবন্দি দিয়েছে, গোপন জবানবন্দি, তার প্রেক্ষিতে শিবু হাজরাকে অ্যারেস্ট করতে বাধ্য হয়েছেন। লজ্জা লাগে না? ওই পালের গোদা শাহজাহান, যে বাঘের মতন নাকি আপনাদের দলের বাঘ, সে এখন ইঁদুর হয়ে গর্তে ঢুকেছে, আজকে তাকে এখনো অ্যারেস্ট করতে পারছেন না। আপনি বললেন আমাদের ব্লক সভাপতিকে অ্যারেস্ট করেছে, আপনি কেন বলছেন না যে আমাদের শাহজাহানকে অ্যারেস্ট করা এখনো সম্ভব হয়নি? এইটুকুও তো বলতে পারতেন। আসলে শাহজাহান তো পুলিশের ঘেরাটোপে রয়েছে বলে অভিযোগ, আর ওই পুলিশের বিরুদ্ধে অভিযোগ যে পুলিশ গিয়ে অভিযোগকারীদের বাড়িতে হামলা করছে তৃণমূলের লোকদের নিয়ে রাত্রির অন্ধকারে, অভিযোগ করছে সেখানকার মানুষ। এরপরে আপনি কি বললেন অনুব্রত মণ্ডল সম্পর্কে, শুনুন।
দিন ধরে জেলে ভরে রেখে দিয়েছে, কিন্তু মানুষের মন থেকে ওকে দূর করতে পারেনি। আমি তো আস্তে আস্তে দেখছিলাম ম্যাক্সিমাম ইয়াং জেনারেশন ওর কথা বলছে। আমি শিখিয়ে দিইনি, আমি মানুষের রেসপন্সটা দেখছিলাম। ও কাজ করেছে, কাজ করতে জানে।
অনুব্রত মণ্ডলকে আটকে রাখা হয়েছে, বিচারক মণ্ডলী বা মহামান্য কোর্টের বিচারপতিরা একেবারে বোকা, তারা তথ্য প্রমাণ ছাড়া তারা আটকে রেখেছে। আপনি তো কথায় কথায় সুপ্রিম কোর্টে ওই অভিষেক মনু সিংভি, কপিল সিব্বালদের পাঠান, অনুব্রতর ব্যাপারেও পাঠিয়েছেন লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে জনগণের ট্যাক্সের টাকার, কেন ছাড়াতে পারছেন না? তো আমি বলবো আপনাদের কাছে এই কথাই যে আজকে প্রতিবাদ করার সময় এসেছে। আজকে আর ছিটকি নিয়ে আজকে ঘরের মধ্যে বসে থাকার সময় নেই। আমাদের প্রত্যেকের ঘরে মা বোন আছে, চাকরিগুলো চুরি যাচ্ছে, দুর্নীতি হচ্ছে, আজকে প্রতিবাদ করতে হবে। অন্তত এই ভিডিওটা আপনারা ব্যাপকভাবে শেয়ার করুন, সেটাও একটা প্রতিবাদ। আপনারা এই ভিডিওতে আপনাদের মন্তব্যগুলো রাখুন, এটাও একটা প্রতিবাদ। এবং আমরা এই প্রতিবাদ চালিয়ে যাব। পশ্চিমবঙ্গের মানুষের দেয়ালে আজকে পিঠ ঠেকে গেছে, তাই এই প্রতিবাদ চলবে। আবার আগামী দিনে আপনাদের কাছে আসব। আজকে প্রতিবেদনটা এটুকু বলে আমি শেষ করছি। নমস্কার।